আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। তোমাদের জন্যে ওই উচ্চতর গণিত দশম শ্রেণী আট দশমিক তিন আমরা এ পর্যন্ত আট নয় দশ করে দিলাম, আজকে এগারো, তোমাদের আরও আছে বারো তেরো, এগারো বারো তেরো, আরও দুইটা ক্লাস লাগবে। এই যে তোমাদের এগুলি করা হয়ে গেছে, আজকে আমরা করতেছি এই দেখো এগারো নংয়ের লেখা আছে, এই দেখো এগারো কট আলফা তোমার মাইনাস রুট থ্রি, শর্ত আছে দেখো three alpha three pi by two থেকে বড় আলফার মান আর টু পাই থেকে ছোট, এই শর্তে আমাকে আলফার মান বের করতে হবে। অনেক সহজ, তবে মনোযোগ ছাড়া আবার কঠিন হয়ে যাবে। লেখা আছে আমাদের এখানে কট আলফা সমান মাইনাস রুট থ্রি হলে আলফার মান বের করব। শর্তটা কি? Three pi by two less than alpha less than two pi, অর্থাৎ রেঞ্জটা হলো তোমাদের এইটা। আমি একটু দেখাই দিই তোমাদের, রেঞ্জটা হলো এই থ্রি পাই বাই টু। আমরা এইটুক লিখি আগে, এইটুক কত পাই, বুঝতে পারছো? থ্রি পাই বাই টু মানে কত? One point five pi, one point five pi. তার মানে এইখানে হবে তোমার, এখানে যদি পাই বাই টু হয় মানে নব্বই ডিগ্রি, পাই বাই টু মানে কত? নব্বই ডিগ্রি। এইখানে হয় পাই বাই টু, লেখাটা ছোট হয়ে গেছে, পাই বাই টু এই যে এইখানে, অর্থাৎ নব্বই ডিগ্রি। এখানে কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। এখানে কত ডিগ্রি? দুইশো সত্তর ডিগ্রি। দুইশো সত্তর ডিগ্রি মূলত থ্রি পাই বাই টু। তোমরা বুঝতে না পারলে আমি একবার বোঝাই দিই। পাই মানে কত? একশো আশি, কত হইল? নব্বই, তিন নং কত হইল? সাতাইশ। মানে দুইশো সত্তর ডিগ্রি মানে three pi by two, three pi by two. আবার দেখো এই পর্যন্ত হইল টু পাই, টু পাই মানে দুইশো ষাট, পাই মানে কত জানোই তো তোমরা। এটা হলো বৃত্তীয় পদ্ধতি, এটা হলো ষাটমূলক পদ্ধতি, বুঝতে পারছো? তাহলে আমরা দুইটাই বোঝাই দিলাম। জিরো ডিগ্রি এখান থেকে শুরু হইল জিরো ডিগ্রি, জিরো ডিগ্রি থেকে এই পর্যন্ত কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। নব্বই ডিগ্রি মানে কি? Pi by two. এখানে কত? একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি মানে কত? পাই। আবার এখান থেকে আরো নব্বই ডিগ্রি কত হইলো? দুশো সত্তর ডিগ্রি। দুশো সত্তর ডিগ্রি মানেই হইল থ্রি পাই বাই টু। এই রেঞ্জটা তোমাকে বুঝতে হবে। থ্রি পাই বাই টু থেকে টু পাইয়ের মান আমরা বের করব, তাই না? আমরা এখন তোমাদেরকে রেঞ্জ বুঝাই দিলাম, এখন আমরা কাজটা করি। খুব সহজ, তেমন কঠিন না, তবে একটু কঠিন তো হবেই। মনোযোগ, এই জায়গাটা তোমরা বুঝছো কিনা জানি না, এই চৌকোণের এই অপশনটা তোমরা বুঝতে পারছো কিনা জানি না। তো যাই হোক, আমরা লিখি, বা দেই, কট দেই, আলফা আগে এ লিখবা, এরপরে একটু বেঁকাইয়া দেবা, তো আলফা হয়ে যাবে, তাই না? এখন দেখো মাইনাস রইল, কট কত ডিগ্রির মান? রুট থ্রি, কট থার্টি ডিগ্রির মান। বুঝতে পারছো না? বুঝাই দেবো যে টেন থার্টি ডিগ্রির মান কত, এটা তো জানো, ওয়ান বাই রুট থ্রি। তাহলে কট থার্টি ডিগ্রির মান কত হবে? রুট থ্রি হবে। এখন কি বুঝছো? রুট থ্রি সমান কত? কট থার্টি ডিগ্রি, তাই না? বুঝতে পারছো? এখন থার্টি ডিগ্রি মানে কি? একশো আশি আমরা যদি ছয় দিয়ে ভাগ করি কত হয় দেখো তো। আস্তে আস্তে বুঝতে হবে, খুব তাড়াতাড়ি করলে তোমার জিনিসটা বুঝতে পারতো না। বুঝতে পারছো? আমরা সব কিছুই লিখে দিচ্ছি, দেখো। তোমরা ইচ্ছা থাকলে তুমি যদি শিখতে চাও তাহলে এই ক্লাসগুলি তোমার জন্য অনেক দরকারি, বুঝতে পারছো? টেন থার্টি ডিগ্রি মান কত? ওয়ান বাই রুট থ্রি। তাহলে কট থার্টি ডিগ্রি মান কত হবে? Root three. তাহলে রুট থ্রি সমান কত? Cot six thirty degree. Thirty degree বুঝবো কীভাবে? Pi by six, pi by six. তো পাই বাই সিক্সটা তোমাদেরকে লিখে দিয়ে আরো সহজ হবে। থার্টি ডিগ্রি মানে কত? Pi by six. এখন তো বুঝছো, এখন বুঝতে পারছো তো? হ্যাঁ, আশা করি বুঝছো। আর থ্রি পাই বাই টু মানে কত? One point five pi. One point five মানে তো দুশো সত্তর ডিগ্রি, তোমাদেরকে আগে দেখাইছি। এখন দেখো, এই যে দেখো মাইনাস কট কোথায় কোথায় আছে, মাইনাস কট কোথায় কোথায় আছে? এইখানে মাইনাস কট আছে, আর এইখানে মাইনাস কট আছে। আমার শর্ত মোতাবেক এইটা গ্রহণযোগ্য না এইটা গ্রহণযোগ্য? অর্থাৎ থ্রি পাই বাই টু থেকে বড় হবে, টু পাই থেকে ছোট হবে। তার মানে কত? এখান এইখান থেকে এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত আমার ঘূর্ণায়মান রশ্মির অবস্থান হবে। বুঝতে পারছো? এখানে মাইনাস করা আছে, কিন্তু এখানে শর্তের মাঝে এটা পড়ে না, পড়ে এইখানে। বুঝতে পারছো? এই শর্ত অনুসারে রশ্মি চিত্রের অবস্থান, রশ্মি ঘূর্ণায়মান রশ্মির অবস্থান কোথায় হবে? চতুর্থ চৌকোণে। এটা কত চৌকোণ?
চতুর্থ, এটা কত? প্রথম, এটা কত? দ্বিতীয় চৌকোণ, এটা কত? তৃতীয় চৌকোণ। বুঝতে পারছো? লিখে দিলেও হবে, না লিখে দিলেও হবে, বুঝতে পারছো? এই শর্ত অনুসারে থ্রি পাই বাই টু থেকে আলফা বড়, টু পাই থেকে ছোট, এবং কট থিটা কি? কট কি? কট ঋণাত্মক, ঋণাত্মক বলে থিটা কোণের অবস্থান কোথায় হবে? থিটা মানে আলফা, আলফা কোণের অবস্থান কোথায় হবে? চতুর্থ চৌকোণে অবস্থান হবে, চতুর্থ চৌকোণে। বুঝতে পারছো? এই হলো তোমাদের লেখাটা লিখতে হবে। এরপরে এখানে দেখো আমরা কি লিখতে পারি, অতএব কট আলফা সমান, এই মাইনাসটা কোথায় গেল? এই মাইনাসটা কিন্তু এখানে চলে গেল। এই মাইনাসের কারণেই আমার অবস্থান হইল এই দেখো মাইনাস, এবং এই এই শর্তের কারণে রশ্মি ঘূর্ণায়মান রশ্মির অবস্থান হবে কোথায়? চতুর্থ চৌকোণে। তাহলে মাইনাস কিন্তু চলে গেল চৌকোণে, রইল কি শুধু কট। এখন কি লিখব? টু পাই থেকে যদি এদিকে আসি তাহলে মাইনাস হয়, টু পাই এই বিন্দুর অবস্থান হবে টু পাই থেকে কম, two pi minus theta, theta মানে কত? এইটা, থিটা মানে কত? এইটা, পাই বাই সিক্স। এই জিনিসটা তুমি যদি বুঝতে পারো তাইলে আলফা সমান কত হবে? কট কট বাদ গেল, তাই না? তাহলে ছয় দুগুণে বারো, বারো থেকে এক গেলে কত? এগারো পাই। ওই দেখো আনসার। অনেক ছোট কিন্তু বুঝাইতে অনেক সময় লাগে, বুঝতে পারছো? অনেক ছোট অঙ্কটা, অনেক ছোট, এই জিনিসটা তোমরা বুঝতে পারছো না। এই দেখো টু পাই থেকে কম, তার মানে মাইনাস হবে, two pi minus theta, two pi minus theta. এই বিন্দু, আচ্ছা বিন্দুটা লিখে দিই তোমারে, পাই বাই সিক্স।
টু পাই থেকে কতটুকু কম? পাই বাই সিক্স পরিমাণ কম। Two pi minus theta, two pi minus theta হলে মাইনাস কট থিটা হয়, বুঝতে পারছো? এই জায়গাটা তোমরা বুঝতে কষ্ট হবে, এই আনসার বুঝতে পারছো? এরপরে আমরা এটা মুছে ফেলি, পরের অঙ্কটা করি। একটু কঠিন, বুঝতে পারছো? একটু কঠিন তোমাদের জন্যে। এরপরে কজ আলফা মুছে ফেলি, হ্যাঁ বাংলাটা থাক, বাংলাটা লাগবো। খ নম্বর এটাও মুছে ফেলি, এটাও আবার নতুন করে আঁকতে হবে। একটু আস্তে আস্তে অঙ্কগুলি করো, অনেক কঠিন আবার অনেক সোজা, অনেক সোজা। কজ আলফা খ নম্বর, কজ আলফা লিখতে একটু ডিস্টার্ব হয়, বুঝছো? থিটা লিখলাম না তোমাদের বইয়ে লেখা দেখে, সমান মাইনাস হাফ। তোমাদের বইয়ে ডাক লেখা আছে। শর্তটা কি? পাই বাই টু থেকে বড়, আবার থ্রি পাই বাই টু থেকে ছোট। কন্ডিশনটা আমি তোমাদেরকে আগে বোঝাই দেই। পাই বাই টু, এখান থেকে এখানে কত? পাই বাই টু, তীর চিহ্ন দেব অবশ্যই। এখানে কত? পাই, এখানে কত? একটু আগে বলে আসছিলাম থ্রি পাই বাই টু, এটাই দুইশো সত্তর ডিগ্রি, বুঝতে পারছো? আমার ঘূর্ণায়মান রাশির অবস্থান হবে এই চিহ্নের উপরে, আমরা চিহ্নটা লিখি তাইলে হয়ে যাবে, তাই না? কারণ কজ হাফ সমান কি? বাদেই কজ লেখি, একটু কঠিন আবার সহজও, মাইনাস থাক। হাফ হইলে কস কত ডিগ্রি হয় তোমরা কি জানো? সাইন কস বের করা কি তোমরা জানো? জানো না, মানে four three two one zero, four three two one zero, এই যে এইখানে, এই যে এইখানে, এখানে কত হইলো? হাফ হইলো না? এটা কত ডিগ্রি? ষাট ডিগ্রি। কস ষাট ডিগ্রি মানে কি? পাই বাই থ্রি, লিখে দেবো পাই বাই থ্রি মানে ষাট ডিগ্রি। একটু দেখাই দিই, তোমরা অনেকেই বুঝতে না পারো। তিন দিয়ে ভাগ করলে কত হবে? ষাট ডিগ্রি হবে না? তাহলে ষাট ডিগ্রি সমান কি? Pi by three, pi by three. এখন এই শর্ত অনুসারে পাই বাই টু আর থ্রি পাই বাই two, এবং cos theta ঋণাত্মক বলে আলফা কোণের অবস্থান হবে কোন চতুর্ভাগে আমরা দেখব, বুঝতে পারছো? এখানে cos কি মাইনাস, এখানে cos কি মাইনাস, এই রেঞ্জের ভিতরে এখান থেকে এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত, তাহলে দুই জায়গায় মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, আবার এখানেও মাইনাস আছে। তা আলফা কোণের অবস্থান হবে দ্বিতীয় ও তৃতীয় চতুর্ভাগে, দ্বিতীয় ও তৃতীয় চতুর্ভাগে। আমরা এই এগুলি মুছছি না, এগুলি মুছে ফেলি। অবস্থান হবে দ্বিতীয় ও তৃতীয় চৌকোণে। তোমরা পুরাটা লেখো, আমি লিখলাম না। এই দেখো এই শর্ত এবং থিটার cos theta ঋণাত্মক cos alpha, alpha দিতে পারো সমস্যা নাই, ঋণাত্মক বলে আলফা কোণের অবস্থান হবে দ্বিতীয় ও তৃতীয় চৌকোণে। এই যে বিন্দুটা, এই বিন্দুতে এই পাই বাই থ্রি, এই বিন্দুতে পাই বাই থ্রি। এখন দেখো পাই থেকে যদি আমি এদিকে যাই তো কম হবে, তাই না? এখন লিখবা দ্বিতীয় চৌকোণে, নাম লিখে দেওয়া লাগবে, একটু কঠিন তাই না? cos alpha সমান এই মাইনাসটা কোথায় চলে গেল, এই যে চলে গেছে, এই মাইনাসটা কোথায় চলে গেল, এইখানে চলে গেল, তাহলে মাইনাস আর নাই, cos লিখব। এরপরে এখা এই বিন্দু থেকে এখানে কম, মানে এটা থেকে এখানে কম বোঝায় আর এখান থেকে এখানে বেশি বোঝায়, তাহলে পাই মাইনাস থিটা, থিটা মানে পাই বাই থ্রি, থিটা মানে পাই বাই থ্রি, আলফা সমান কত হইল? তিন একে তিন, তিন থেকে গেলে কত? টু পাই, এতে হয়ে গেল। আর তৃতীয় চৌকোণে কি আছে দেখো, তৃতীয় চৌকোণে কি হবে, আবার লেখো cos alpha মাইনাসটা চলে গেছে, তো pi pi minus theta, pi plus theta, এদিকে এলে বেশি হয় না, তাহলে প্লাস হবে।
একেবারে খুব কঠিন না, কস কাটা যাবে তাই না? তাই আলফা সমান কত হবে? তিন একে তিন আর একে কত? Four pi by three. Answer দুইটাই, আনসার হলো আলফা সমান two pi by three comma four pi by three. দেখা যায় কিনা জানি না, তো একবার দেখি। ও দেখা যায়, দেখা যায়, দেখা যায়। একটু কঠিন এই অঙ্কগুলি, একটু কঠিন। এরপরে তোমরা বুঝতে পারছো তাই না? এখন আমরা এগুলি মুছে ফেলি, পরেরটা লিখি, ডাকটা লিখে ফেলি, শর্তটা পরে দেখবো কি আছে। এরপরে তোমাদের গ নম্বরে আছে সাইন আলফা, মুছতে হবে, আবারও শর্ত মুছতে হবে, এটাও মুছে ফেলি। বাংলাটা থাক, বাংলা লাগবো। সাইন আলফা সমান মাইনাস গ নাম্বার সাইন আলফা সমান minus root three by two. শর্তটা কি আছে? পাই বাই টু, আগেরটাই তো ছিল, মুছলাম কেন? Pi by two alpha three pi by two, এটা হলো শর্ত। আমরা এই শর্তে কাজটা করব। আবার তোমাদেরকে বোঝাই দিই আগের মতোই, এখানে কি পাই বাই টু, এখানে কি থ্রি পাই বাই টু, এখানে কি পাই, তাই না? এখন দেখো মাইনাস কোথায় আছে, বাদে লিখি বা সাইন আলফা সমান মাইনাস সাইন ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি মানে কি pi by three, minus sine, এখানে দেখো প্লাস সাইন আর এখানে হলো মাইনাস সাইন। এইখানে এবার ঘূর্ণায়মান রশ্মির অবস্থান হবে এইখানে, তাহলে পাই প্লাস থিটা কি হবে? তাহলে এই শর্ত, এখানে সাইন কি, সাইন থিটা, সাইন আলফা কি ঋণাত্মক বলে আলফা কোণের অবস্থান হবে কোথায়? দ্বিতীয় চৌকোণে। কোথায় হবে? তৃতীয় চৌকোণে। কোথায় হবে? এটা তৃতীয় চৌকোণ, তৃতীয় চৌকোণে।
আমরা এগুলি মুছে ফেলি, তাই না? এগুলি রাখার দরকার নেই, ঝামেলা শেষ হয়ে যাক। এখন দেখো এই বিন্দুটা pi plus theta, pi plus theta, তাই আমরা লিখি তৃতীয় চৌকোণে লিখতে পারো, লিখে দিলে ভালো। সাইন আলফা সমান এই মাইনাস চলে গেছে এইখানে, তাই না? তাই মাইনাস আর নাই। সাইন এটা pi plus theta, pi plus theta, theta মানে কি পাই বাই থ্রি। তাহলে আলফা সমান কত হবে? ফোর পাই বাই থ্রি, তিন একে তিন আর একে কত? চার। এটাই আনসার। একটু কঠিন এগুলি, তাই না? এরপর এটা দেখো কট আলফা সমান মাইনাস ওয়ান, কট আলফা সমান মাইনাস ওয়ান, এটা মুছে ফেলি। কট আলফা সমান মাইনাস ওয়ান, শর্ত হইল পাই থেকে টু পাই, পাই থেকে টু পাই, পাই থেকে টু পাই, এটাও মুছে ফেলি, পাই এটাও মুছে ফেলি, পরে লিখব। এখন দেখো কট আলফা সমান মাইনাস ওয়ান, শর্ত হইল পাই থেকে, অর্থাৎ পাই থেকে বড়, টু পাই থেকে ছোট। তাহলে কট আলফা ওয়ান তো আমরা জানি forty five degree, forty five মানে কি pi by four, pi by four. তাহলে অবস্থানটা আমরা দেখাই দিই, এই চৌকোণের অবস্থানটা এখান থেকে এখানে কত পাই, এখানে কত টু পাই, তাই না? এখন দেখো মাইনাস কট কোথায় আছে, এখানে হয়েছে এখান থেকে এই পর্যন্ত এতটুকু জায়গা, এখানে হলো প্লাস কট, আর এখানে হলো চতুর্থ চৌকোণে হলো মাইনাস কট। বুঝতে পারছো? তাহলে ঘূর্ণায়মান রশ্মির অবস্থান হবে এইখানে, টু পাই থেকে এই বিন্দুটা কি হবে? মাইনাস হবে, তাই না? তো হয়ে গেল। তাহলে আমার কন্ডিশনটা বুঝতে হবে, শর্তটা বুঝতে হবে। তাহলে পাই থেকে বড়, টু পাই থেকে ছোট, এবং সাইন থিটা এখানে কি হবে? কট থিটা, কট আলফা ঋণাত্মক বলে আলফা কোণের অবস্থান হবে চতুর্থ চৌকোণে। কোথায়? চতুর্থ চৌকোণে, বুঝতে পারছো? চতুর্থ চৌকোণ, চতুর্থ চৌকোণ, তাই না? এখন দেহ কট এখানে কি মাইনাস, তাহলে চতুর্থ কোণে কট আলফা সমান মাইনাসে চলে গেছে ওখানে, কট রইল। এখন দেহ টু পাই থেকে কম, এদিকে গেলে বেশি হয়, এদিকে আসলে কম হয়, minus theta pi by four. Alpha সমান কত হবে? আট, চার দিয়ে আট আর থেকে এক গেলে কত? সাত pi, seven pi by four. এই তো হয়ে গেল চারটে অঙ্ক আমাদের হয়ে গেল। এই চারটে অঙ্ক তোমরা একটু মনোযোগ সহকারে শিখতে হবে। আর রয়েছে তোমাদের বারো, এরপরে রইল তেরো, এরপরে রইল চোদ্দ, অনেকটি অঙ্ক এখনো রয়ে গেছে। এই বেশি অঙ্ক করা যায় না, এগুলি অল্প অল্প করে শিখো, তোমাদের কাজে লাগবে। আগামী ক্লাস আরো দুইটা ক্লাস লাগবে, হয়তো আরো বেশিও লাগতে পারে। একটু একটু করে শিখো। এগুলি অনেক কঠিন আবার সহজ। তোমার ভিতরে যদি এগুলি ঢুকে যায় তখন কিন্তু অনেক মজা পাইবা। ঢুকতেছে না দেখে মজা পাইতেছো না, আশা করি ঢুকবো। তুমি মনোযোগ সহকারে ক্লাসটা দেখো, কইরো, আশা করি পারবা। আল্লাহ হাফেজ।